গাছের কাটার থেকেও যেমন মাছের কাটা বিষাক্ত, তেমনই পর মানুষের থেকেও আপন মানুষ আরো বেশি বিষাক্ত। তো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? Welcome to my page Trisha's vlog. এই আপন মানুষগুলোকে বিষাক্ত বলার কারণ হচ্ছে যে মানুষগুলো আপনার সামনে খুবই ভালো সাজবে এবং আপনার পেছনে গিয়ে আপনার নামে পরনিন্দা করবে। এইরকম বিষাক্তকর মানুষ থেকে সবসময় দূরে থাকা উচিত। এমন কিছু মানুষ আছে যারা অন্যের সুখ সহ্য করতে পারে না, তাই নিজের রক্তের সম্পর্ককে ভাঙার জন্য কান পড়ানি দেয়। জানি না এতে ওদের কি লাভ হয়। তবে একটা কথা বলা ভালো, যে অন্যের সুখ সহ্য করতে পারে না তারও কখনো ভালো হয় না, এবং যে অন্যের সুখ দেখে জ্বলে ওঠে সে আর যাই হোক নিজের জীবনে কখনো উন্নতি করতে পারে না। যে অন্যের কানে বিষ ঢেলে নিজে ভালো হয়ে অন্যকে খারাপ করতে চায় তাদের কখনো গতি হয় না। আপনি সবসময় খেয়াল করবেন যে আপন মানুষের থেকে পর মানুষ হাজার গুণে ভালো। এই পর মানুষগুলো কখনো আপনার নামে নিন্দে করবে না। আপনি আপনার আপন মানুষদের জন্য যতই করে যান না কেন তবুও কখনো নাম পাবেন না, বরং আপনার পেছনে গিয়ে আপনার নামে সবসময় পরনিন্দা করবে। খেয়াল করে দেখবেন আপন মানুষগুলি সবসময় বেশি কষ্ট দেয়। পর মানুষ কষ্ট দিলে তবু মেনে নেওয়া যায়, কিন্তু আপন মানুষ কষ্ট দিলে এই কষ্টগুলো কখনো মেনে নেওয়া যায় না। খেয়াল করে দেখবেন আপনি যদি কখনো বিপদে পড়েন পর মানুষগুলাই আগে আসবে, আপন মানুষগুলো কখনো এগিয়ে আসবে না। যেমন ধরেন আপনি কোনো নতুন কাজ করতে যাচ্ছেন, আপনাকে আপনার পর মানুষগুলো আগে বাধা দিবে, কখনো কোনো সাপোর্ট করবে না। সাপোর্ট তো দূরের কথা, আরো বলবে এই কাজ তুমি করো না, এটা তোমার দ্বারা হবে না, এবং অন্য কেউ বলে বেড়াবে যে দেখো দেখো ও এসব কি করছে, এগুলো কি ওর দ্বারা হবে, এবং এসব নিয়ে হাসাহাসি করবে। কিন্তু দেখবেন দূরের মানুষগুলো আপনাকে অনেক কাজের মধ্যে সাপোর্ট করছে। তা আমি এইরকম আপন মানুষদেরকে বিষাক্ত মানুষ বলে মনে করি। এইরকম বিষাক্তকর মানুষ থেকে দশ হাত দূরে থাকবেন। তাই আমি ওই রকম বিষাক্তকর মানুষের উদ্দেশ্যে কিছু বলতে চাই। আচ্ছা, আপনারা যে অন্যের সমালোচনা করেন বা অন্যের ক্ষতি চান, এতে আপনাদের কি লাভ হয়? মনে রাখবেন, অন্যকে খারাপ করে অন্যের ক্ষতি চেয়ে এবং অন্যের সমালোচনা করে কখনো আপনার ভালো হবে না। ভালো হতে টাকা লাগে না, তাই এখনই ভালো হয়ে যান। ঈশ্বর ছাড় দেয় কিন্তু ছেড়ে দেন না।